বন্ধুরা, এভাবেই বানানো হলো ঢেঁড়স ভাপা। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো ঢেঁড়স ভাপা। আমি এখানে কিছু ঢেঁড়স নিয়েছি। এখন আমি ঢেঁড়সগুলো ভালো করে ধুয়ে তারপরে কেটে নেব। আমি ঢেঁড়সগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং জলের সঙ্গেই আমি আনছি। এখন আমি কেটে নেব। ঢেঁড়সগুলো কিন্তু অনেকটাই জালি আছে। এখন আমি এভাবে ডুম ডুম করে কেটে নেব। সব ঢেঁড়সগুলো আমি সব একইভাবে কেটে নিয়েছি। ঢেঁড়স ভাপার জন্য কড়াইতে দেব সর্ষের তেল। এখানে আমি সর্ষে এবং কাঁচা ঝাল বেটে নিয়েছি। এখন দেবো হলুদ গুঁড়া আর দেব লবণ। আমি অল্প জল দিয়ে মিশিয়ে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে। এখন আমি সর্ষে বাটা তেলে দিয়ে দেব। কিছুক্ষণ আমি কষিয়ে নেব। সর্ষে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঢেঁড়স। ঢেঁড়স দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নেব ভালোভাবে। এভাবে আমি ঢেঁড়সগুলো কষিয়ে নেব। সর্ষে বাটার সাথে আমি ঢেঁড়স ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো অল্প জল। এখন দিয়ে দেবো আমি 1 চামচ চিনি। ঢেঁড়স ভাপা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো ঢেঁড়স ভাপা। অল্প সময়ে এবং ঝটপটে একটা রেসিপি তৈরি হয়ে গেল। খেতেও কিন্তু অনেকই সুস্বাদু, মজাদার। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।